বিরতির পর স্বাগত। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। 29 দফা দাবিকে সামনে রেখেই তাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। মূলত 29 দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য যে দাবিগুলি হচ্ছে তা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো একটি চতুর আবাস প্রকল্প চালু করতে হবে এবং দুর্ঘটনায় অক্ষম হওয়া চালকের প্রতি মাসে অর্ধেক বেতন দিতে হবে। এছাড়া রয়েছে প্রতি বছর চালকের সুবিধার জন্য সরকার কর্তৃক একটি নতুন স্কিম তৈরি করতে হবে এবং স্ট্রিট লাইট দেশের জাতীয় মহাসড়ক এবং রাজ্যে মহাসড়কে লাগাতে হবে সহ একাধিক দাবিতেই আজ তারা এই সাংবাদিক সম্মেলন করেছে। মোট 29 দফা দাবিকে সামনে রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন। কি বলছেন অ্যাসোসিয়েশনের সদস্যরা শোনাবো।
তরফ থেকে আমি একজন ডিস্ট্রিক্ট কার্যকর্তা, আমার নাম শাহজাহান মিয়া, আমি গোমতী জেলা থেকে সমস্ত বাসী প্রণাম জানাচ্ছি এবং আমাদের ভারতবর্ষ সর্ব সরকারি কার্যকর্তাদের আমরা প্রণাম জানাচ্ছি। এখানে উপস্থিত মিডিয়া বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি। আমরা অল ড্রাইভার অর্গানাইজেশন আপনারা প্রণাম যাপন করবেন। আর আমরা অল ড্রাইভার ওয়েলফেয়ার থেকে আজকে থেকে 10 বছর ধরে আমরা সরকারের হাতে আমাদের ডিমান্ড লেটার তুলে দিচ্ছি এবং আমাদের সংগঠনের মেইন মুখ্য হলো আমাদের যে গুরুজন পাঞ্জাব থেকে আমাদের সুরেন্দ্র প্রসাদ ন্যাশনাল প্রেসিডেন্ট, তেলেঙ্গানা থেকে আমাদের মহামন্ত্রী প্রকাশ কুমার সিং, আমাদের ত্রিপুরা প্রেসিডেন্ট ওনার নাম মদন ঋষি দাস।
একটু জোরে কোন, জোরে কোন।
তো আমাদের মদন ঋষি দাস স্যার আজকে আমাদের ত্রিপুরা থেকে সিএমকে রাজাকে 2 বছর ধরে উনি আমাদের ডিমান্ড লেটার তুলে দিচ্ছেন এবং আমরা গোমতী জেলা থেকে এবং সমস্ত জেলা থেকে আমরা সেন্ট্রালে আমরা ডিমান্ড লেটার দিয়েছি এবং রাজ্যকে দিয়েছি। আমরা রাজ্যকে 23শে ফেব্রুয়ারি আমরা দিয়েছি, আমরা কোনো জবাব পাইনি। তাই আমরা আপনাদের মাধ্যমে আমরা একটা জবাব চাই এবং আমাদের ডিমান্ড লেটার যেমন একটা ড্রাইভার যে লাইসেন্স।
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ 29 দফা দাবিকে সামনে রেখেই এই সাংবাদিক সম্মেলন, যেখানে একাধিক বিষয়ে তারা আলোকপাত করেছেন এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে অ্যাসোসিয়েশনের সদস্যদের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।